আরেকটা পড়ন্ত বিকেলে চলে এসেছি রাজারহাট নিউ টাউনের ইকো পার্কে। এটা সাড়ে চারশো একর জায়গা জুড়ে তৈরি একটা eco park, যেখানে প্রায় একশো একরের বেশি রয়েছে একটা ওয়াটার বডি। দেখতেই পাচ্ছেন এগুলো সব ইনকা গাঁদা, এরকম প্রচুর ফুলের বাহার নিয়ে সাজিয়ে রয়েছে ইকো পার্ক। পারলে ঘুরে আসতে পারেন পড়ন্ত বিকেলে এই শীতের শেষে।
আজকে চলে এসেছি ইকো পার্কে। অন্যান্য দিনের মতোই আজ আর একটা মঙ্গলবার পড়ন্ত শীতের বিকেলে রয়েছে আমার সাথে দেবারুণ। আজকে আমরা ঢুকেছি আট নম্বর গেট, জাস্ট তার অপোজিটে রয়েছে আইফেল। যেহেতু আজকে একটু ভিড় কম আর শীতও প্রায় শেষের দিকে, তো যাওয়া হচ্ছিল না যাওয়া হচ্ছিল না কয়েকটা জিনিস ঘোরা বাকি ছিল, সেই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি ইকো পার্কে। ঠান্ডা অনেকটাই কম, জানুয়ারি লাস্ট উইক চলছে এখন। আর তার সাথে যদি একটু ঘুরে দেখাই, পঁচিশে ডিসেম্বরের টাইমে এখানে প্রচুর ভিড় হয়েছিল, আজকে সেই অনুপাতে ভিড়টা অনেকটাই কম।
একশো একরের ওপর রয়েছে এই জলাশয়টি। এখানে মাঝখানে একটা ছোট দ্বীপও রয়েছে, তো বোটিং এর সুবিধা রয়েছে, প্লাস চাইলে প্যাডেল বোটিং বা পুরোটা একটা বড় ক্রুজ মতো রয়েছে, তাতেও আপনারা ঘুরতে পারেন।
জাস্ট ওদিকে রয়েছে মাদার বক্স মিউজিয়াম, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোলার ডোম, যেটা গত বছর চালু করেছিল ইকো পার্কে। এটা এখনও পুরোপুরি ইনস্টলেশন প্রসেস বাকি আছে, এটার ওপর আমরা অলরেডি একটা ব্লক করা হয়ে গেছে। তো গত বছর শীতকালে এটা ইনস্টলেশন প্রসেস স্টার্ট করেছে। এটা থেকে প্রায় থ্রি মেগাওয়াট কারেন্ট বলেছে জেনারেট করবে, এবং এটা পুরোটাই ইকো পার্ককে ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের জন্য হেল্পফুল হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে, যদি একটু জুম করি দেখা যাবে water capsule, water body capsule যেটা, এটার ভেতরে আপনি ঢুকবেন এবং জাস্ট যেগুলো অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এটাই পড়ে ওয়াটার স্পোর্টস। বেসিক্যালি ওর ভেতরে বেশ কয়েকজন ঢুকবে এবং প্যাডেল করবে, তাহলে সে একটা ডিস্টেন্স কভার করতে পারবে। যদি আমি আরও ডিটেলসে যাই তাহলে এটা কাইন্ড অফ রবীন্দ্র সরোবরের মতোই করেছে, যে রবীন্দ্র সরোবরে ঠিক যেরকমটা করা রয়েছে, রাস্তা দু সাইডে সরোবর বরাবর ইলেকট্রিসিটি এবং ডেকোরেশনটা করেছিল, ঠিক সেরকমই এটা পূর্ব কলকাতার একটা পার্ট যেখানে কিনা এটা করেছে এই ইকো পার্কে।
চারজনের জন্য <clears throat> প্যাডেল বোটিং হলে তিনশো টাকা, আর যদি তার থেকে বড় সাইজের যদি কিছুতে যান তাহলে সেক্ষেত্রে পড়বে এক একজনের জন্য দুশো টাকা করে। পুরো জলাশয়টা ঘোরার জন্য আপনাকে টাইম দেওয়া হবে তিরিশ মিনিট। নিজেদের ইচ্ছে মতো করে আপনারা ঘুরতে পারেন, সাথে লাইফ জ্যাকেট ওরাই পরিয়ে দিচ্ছে। এই হলো জলাশয়ের একটা পার্ট, যেখানে আপনারা ইচ্ছে মতো নির্দিষ্ট সময়ের ভিত্তিতে ভাড়া হিসেবে ঘুরতে পারেন। মূলত গরমকাল বা শেষের দিকে শীতে যখন দক্ষিণা বাতাস বইছে তখন এরকম জায়গায় ঘুরতে বেশ ভালোই লাগবে। আর এই হলো সেই ওয়াটার ক্যাপসুল, এর ভেতরেও আপনারা যেতে পারেন। এর জন্য রেট হচ্ছে একশো টাকা প্রতি মানুষ পিছু। পনেরো মিনিট টাইম দেবে, তার ভেতরে আপনারা ঘুরতে পারেন। দড়ি দিয়ে বাঁধা রয়েছে, বেশি দূরত্ব যাওয়া যাবে না, জাস্ট এটা ফোল্ডিং হবে এবং ঘুরতে থাকবে। এই হলো ওয়াটার ক্যাপসুল।
গরমের দিকে আপনারা আরেকবার আসতে পারেন, সেটা ঠিক এই জলাশয়ের কাছে পাঠিয়ে দুখানা রেস্টুরেন্টও রয়েছে, ঠিক মাঝখান করে আপনারা যেতে পারবেন এবং এখানে স্ন্যাক্স, কফি এগুলো আপনারা খেতে পারেন। তো মোটের ওপর এই জায়গাটা শীতকালেও যেমন ভালো লাগবে, গরমকালেও ভালো লাগবে। জানি না এটা কি ফুল, তবে এই গাছটা দেখে খুবই ভালো লাগলো, যেটা একটা লতানে গাছ, পুরোটা একটা বড় গাছকে ঘিরে রয়েছে। অরেঞ্জ কালারের রয়েছে আর ইয়েলো কালার, দুটো কালারই রয়েছে। তো বেশ ভালো লাগছিল দূর থেকে। সামনে যেতে দেখলাম বেশ দারুণ ব্যাপারটা। ফুলগুলো এখনো ফোটেনি, এখনো ব্লুমিং বাকি আছে, জাস্ট পেটালগুলো ছাড়তে শুরু করেছে, দারুণ। আর হ্যাঁ, এখানে একটা টয় ট্রেনের সার্ভিস রয়েছে দেখলাম, যে টয় ট্রেনে আপনারা চাইলে কেউ যদি মনে করেন যে ঘুরবেন, তাহলে আপনাকে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট মতো টয় ট্রেনে ঘোরাবে।
এটা বিষ্ণুপুরের যে রাসমঞ্চ আছে তারই একটা শর্ট কপি করেছে এখানে। বিষ্ণুপুরের রাসমঞ্চটা তো যে হলো না, তা এখানে এটা অনেক বছর আগে আমি এসেছিলাম, তখন দেখেছিলাম। তো এটা হচ্ছে রাসমঞ্চের যে কপিটা আছে সেটাই এখানে বানিয়েছে, that's it. আর এখানে সেভেন ওয়ান্ডার্সের চা সাতটা জিনিস রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মিশরের পিরামিড। তো এই পিরামিড স্ট্রাকচারটা বানিয়েছে, এটা সারা বছরই থাকে। বলে রাখি যে এই বছর আমাদের বেলঘরিয়া সতেরোপল্লিতে পিরামিড করেছিল দুর্গাপুজোয়, ওখানে যে জিনিসের ওপর বেস করে করা হয়েছিল ঠিক সেম জিনিস এখানেও করেছে। এটা লিমিটেড রয়েছে। এখানে মূলত একটা দুটো মোট চারটে পিরামিড রয়েছে। আর সামনেটায় একটা মমির যে স্ট্রাকচার মতো করা থাকে, যে পিরামিডের যে একদম এন্ট্রি ফেজ সেইটা রয়েছে। যদি একটু ঘুরিয়ে দেখাই পিরামিডের যে স্ট্রাকচারগুলো রয়েছে পরপর। এবছর আমি একটু বিকেল থাকতে থাকতে এসছি বলে দেখা যাচ্ছে সবকটাই, একটু পরে আলো জ্বালিয়ে দিলে সেটারও লুকস অন্যরকম অবশ্যই। তো বেশ কয়েক বছর হলো পিরামিডগুলোকে বানানো হয়েছে। ওপরের দেখছেন একটুখানি গেছে, স্ট্রাকচার ওয়াইজ একটু নষ্ট হয়েছে।
এরপর আমরা যাচ্ছি পিরামিডের ভেতরে। এখানে মিশরীয় সভ্যতার কিছু ভাষা এবং স্থাপত্য কীর্তিগুলো দেয়ালের মধ্যে দেখানো হয়েছে ছবির মাধ্যমে। আর তার সাথে রয়েছে একটা ডামি মমি রয়েছে। যেহেতু বড় পিরামিডটার ভেতরে সিঁড়ি দিয়ে দিয়ে ধাপ করে করে উপরে ঢোকানো হচ্ছে, তাই প্যাসেজ বড়ই ন্যারো। তো যাই হোক, সাফোকেশন যাতে না হয় তার জন্য একটা এসির ব্যবস্থা করা হয়েছে। জিনিসটা বেশ ভালোই করেছে মোটের ওপর।
পিরামিডের পর আমরা যাচ্ছি ইটালির কলোজিয়াম।
ইতালির কলোজিয়াম, এটা বেসিক্যালি সতেরোশো বিরাশি সালে তৈরি হয়েছিল এবং সেই সময় ইতালিতে কৃতদাসদের যেভাবে মারা হতো, এমন একটা বাইরে থেকে ঘেরা বিল্ডিং থাকতো আর ভেতরে হিংস্র জন্তুদের মাঝে তাদেরকে ছেড়ে দেওয়া হতো।
এখানে কৃতদাসদের যে মারা হতো এবং কী কীভাবে সেই সময় একটা ইতালি সেই সময় সাম্রাজ্যের ওপর ঐতিহাসিক কী কী ভাগ রয়েছে সেই জিনিসগুলো এখানে দেওয়া হয়েছিল, যে এখানে মূলত কৃতদাসদের মারা হতো এবং ভেতরটাতে তাদের হত্যা করা হতো।
সেটা দেখার জন্য আবার ভিড় বসতো এবং সেখানে অডিটোরিয়াম টাইপের করা ছিল।
এইটা হচ্ছে মেন স্পট।
এটা হচ্ছে কলোজিয়াম।
এটা একটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটি।
এমনকি ধরুন সে সময় যারা সরকারের বিরুদ্ধে কিছু কথা বলতো তাদের প্রতি অত্যাচার করা হতো, যারা খাজনা দিতে পারতো না তাদেরকেও করা হতো। কনস্ট্রাকশন ওয়াইজ যদি দেখেন যে কটা মডেল রয়েছে তার মধ্যে এটার মডেলটা বেশ ভালো করেছে, একটা অন্যরকম ফিলিংস দেবে ভেতরটা দিয়ে ঘুরে ঘুরে যেতে।
আমরা ভেতরে একদম ঢুকেছিলাম, দিনের আলো থাকতে থাকতে এই জায়গাটা যেতে পারলে ভালো, স্পেশালি এই কলোজিয়ামটায়, নইলে কিন্তু ভেতরে কিচ্ছু দেখা যাবে না, অন্ধকারে ভালো ছবিও আসবে না। তো মোটের ওপর দেখতে গেলে এই কলোজিয়ামের কনস্ট্রাকশনটা খুব সুন্দর করেছে, তো একটা মডেলও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ ভালো। তো কলোজিয়ামের যে কাজকর্মগুলো ছিল সেখানে একটা ডামি হিংস্র জন্তুও রাখা রয়েছে, আর আশপাশে কিছু দর্শকেরও ডামি মডেল রাখা রয়েছে, তারাও দেখছে। এই হচ্ছে কলোজিয়াম, যেটা কিনা দু হাজার কুড়ি সালে ইউনেস্কোর আন্ডারে চলে আসে সপ্তম আশ্চর্যের মধ্যে তালিকাভুক্ত। তো সেটারই মডেল এখানে করা হয়েছে ইকো পার্কে।
এরপর আমরা যাচ্ছি হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না। এটা চায়নার যে প্রাচীর রয়েছে সেই চায়নার প্রাচীন ওপর তৈরি, সেটারই একটা মডেল বানানো হয়েছে। এটা বেশ ভালো, সেটা অনেকটা জায়গা নিয়ে করেছে।
এরপর আমরা যেটাতে যাচ্ছি এটার এরিয়াটাই সব থেকে বেশি, the great China ওয়াল। এর পুরো এরিয়াটা যতটা সম্ভবভাবে কনস্ট্রাক্ট করেছে লোহার স্ট্রাকচারের উপর, দেন তার উপর প্লাই এবং কিছু কেমিক্যাল বা কিছু এলিমেন্টস আছে যেগুলো মূলত প্যান্ডেলের কাজে লাগে, সেরামিক্স আছে, তার সাথে কিছু ফাইবার জাতীয় জিনিসপত্র রয়েছে, এগুলোর উপর বসিয়েই পুরো কনস্ট্রাকশনটা করেছে। লোকেশন ওয়াইজ কিছু লাইটিংস এর উপর ডিপেন্ড করে দেখতে গেলে ভিড়টা বেশি, সবাই সেলফি তুলতেই ব্যস্ত। আর তার ঠিক উল্টো দিকে দেখা যাবে তাজমহলকে। তো সব মিলিয়ে দেখতে গেলে এটাও বেশ ভালো। তারপর আমরা আসছি।
তো এরপরের সপ্তম আশ্চর্যের আরেকটা পার্ট হচ্ছে একটাই জায়গা, সেটা হলো তাজমহল, সবার পরিচিত, সবার চেনা জায়গা ইকো পার্কের মধ্যে। এতগুলো তো ছিল মিশর, কোনোটা ছিল চায়না, কোনোটা ছিল ইটালির কলোসিয়াম, এটা হলো ইন্ডিয়ার তাজমহল করা রয়েছে। আর ওই প্লাইয়ের ওপর খোপ কেটে কেটে ঠিক যেরকমটি রয়েছে তার মিনি ভার্সন করেছে, নো ডাউট ভালো। স্পেশালি ইভিনিংয়ের টাইমে যখন লাইট জ্বালিয়ে দিচ্ছে তখন বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে ইনসাইড, এটা হচ্ছে পেট্রা অফ জর্ডান, এটা হচ্ছে আর একটা সপ্তম আশ্চর্যের একটা পার্ট। তো পেট্রা অফ জর্ডানটা অ্যাজ it is যেরকম ছিল সেরকমভাবেই এটা কনস্ট্রাক্ট করেছে।
পেট্রা অফ জর্ডানের একটা বিশাল ইতিহাস রয়েছে। এটা মূলত সাত হাজার খ্রিস্টপূর্ব আগে অ্যারাবিয়ান সভ্যতা যখন ছিল তখন পাথর কেটে কেটে এই সভ্যতাগুলো বানানো হয়েছিল, যেটা কিনা একশো ছয় খ্রিস্টাব্দ পূর্বে ভূমিকম্পের সময় আবার বেরিয়ে আসে। অ্যাকচুয়ালি এটা মাটির নিচে চাপা পড়ে যায়। তারপর যখন খনন কার্যটা শুরু হয় তখন একশো ছয় খ্রিস্টাব্দে এটাকে পাওয়া যায় এবং সেই সময় এর তলার অনেক স্থাপত্যকীর্তি খুঁজে পাওয়া যায়। উনিশশো পঁচাশি সালে এটা ইউনেস্কো সপ্তম আশ্চর্য তালিকাভুক্ত করেছিল।
এরপর আমরা চলে আসবো মোয়াই দেখতে। মোয়াই হচ্ছে দু হাজার কুড়ি সালের হেরিটেজ তালিকাভুক্ত আর একটা সেভেন ওয়ান্ডার্স। এগুলো সতেরোশো সালে তৈরি করা হয়েছিল। প্রত্যেক কটা পাথর কেটে কেটে বানানো। এক একটা পাথরের ওজন প্রায় নব্বই টন, যেটা অরিজিনালি ইস্টার আইল্যান্ডে রয়েছে। সে সময় প্রায় নশোটা এরকম মোয়াই তৈরি করা হয়েছিল। প্রত্যেকটা পাথর কেটে কেটে তার উপর শেপ করে মাথাটা বসানো হয়। এগুলোর কোনোটাই পা নেই, সবকটা এত সুন্দরভাবে নিপুণভাবে কাটা হয়েছিল, দেখে মনে হবে এক একটা মানুষ দাঁড়িয়ে আছে। এগুলোকে মোয়াই বলা হয়। পরবর্তী সময় উনিশশো আটান্ন থেকে উনিশশো উনআশি সালের মধ্যে যখন খনন কার্য করা হয় তখন এই মোয়াইগুলো খুঁজে পাওয়া যায়। এবং এই মোয়াইগুলো থেকে একটা জিনিস বোঝা যায় যে সে সময় স্থাপত্যকীর্তি কত সুন্দর ছিল, যে ইস্টার আইল্যান্ডে মানুষজন বা সে সময়কার শিল্পীরা নিখুঁতভাবে পাথর কাটতো এবং কোনো জয়েন্ট বা কোনো রকম আস্তরণ ছাড়াই এগুলো বডির ওপর মাথাগুলোকে বসিয়ে দেওয়া হতো। তারপরও সেগুলো অক্ষত রয়েছে। পরবর্তী সময় তিনশোটি মোয়াই পাওয়া যায়। এটা সত্যি দারুণ ব্যাপার। আর এটা হচ্ছে শেষ সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, সেটা হলো Redeemer Christ. ব্রাজিলের রিও ডি জেনিরোতে অবস্থিত Redeemer ক্রাইস্টের সম্বন্ধে সবাই জানেন। এটা অন্যতম আকর্ষণ কেন্দ্র এখন এই মুহূর্তে সপ্তম আশ্চর্যের মধ্যে। এটা বিশ্ব বাংলা সরণি দিয়ে আমরা যখন যাচ্ছি ইকো পার্কের পাশ দিয়ে, তখন সবাই দেখতে পান, রাস্তার পাশ থেকেই দেখা যায়। এটা সব থেকে উঁচু এবং বেশ সুদৃশ্যভাবে বানানো হয়েছে। এর সামনে ভিড়টা একটু বেশিই থাকে, সবাই সামনে দাঁড়িয়ে ছবি তুলছে, রিলস বানাচ্ছে। তো Redeemer Christ হলো অন্যতম আকর্ষণ বিন্দু। তো এই ছিল ইকো পার্কের মধ্যে অবস্থিত সাতটা আশ্চর্য। সেভেন ওয়ান্ডার্সের জন্য আলাদা করে তিরিশ টাকা টিকিট কাটতে হয় এবং টিকিট কেটে এই সেকশনটায় ঢুকতে হয়। দেখা হয়ে গেলে আপনারা বেরিয়ে যেতে পারেন। আর যদি বলে রাখি, এক নম্বর গেট দিয়ে ঢুকলেই সুবিধা হবে সেভেন ওয়ান্ডার্স দেখতে। অবশ্যই এর পাশাপাশি রয়েছে কিছু ফোয়ারা। সন্ধ্যের পর যখন বিভিন্ন আলোর সাজ্জিতে এই জলের ভেতর পড়ছে, তখন ফোয়ারাগুলো দেখতে বেশ ভালো লাগছে। আইফেল টাওয়ারটা কিন্তু একদম ব্যাক সাইডে আছে। যদি আট নম্বর গেট দিয়ে ঢোকেন তাহলে সুবিধা হবে, ওই ইকো পার্কের টিকিটেই হয়ে যাবে।
ইকো পার্কের সোলার ভিস্টা ডোম এটা নতুন তৈরি হয়েছে, তো এটা রিসেন্টলি চালু হয়েছে। এর total capacity one point five megawatt per day. এই পুরোটাই জার্মানির একটা কোম্পানি বানিয়েছে, যেটা মোটামুটি পার ডে এখানকার সোলার প্যানেল যে বেস্ট বসানো আছে সেখান থেকে পুরো পাওয়ারটা জেনারেট করছে এবং সেটাই পুরো এরিয়াটাকে ডেলিভারি করছে।
ইকো পার্ক কিন্তু রয়েছে নিউ টাউনের মধ্যে। নিউ টাউন কিনা সেন্ট্রাল গভর্নমেন্টের স্মার্ট সিটির আওতাভুক্ত। তাই স্মার্ট সিটিতে যা যা করণীয় সেগুলোই কিন্তু ইকো পার্কে বা নিউ টাউন চত্বরে করা হচ্ছে। Like renewable energy source, sustainable energy maintenance process, এগুলোর উপর বেশি ফোকাস করা হয়েছে। That's why এই যে সোলার ডোম যে প্রজেক্টটা করা হয়েছে, এটা জার্মানির একটা কোম্পানির সাথে টাই আপ করে করা হয়েছে। এর কস্টিংয়ের পেছনে রাজ্য সরকারের অবদান যেমন রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও রয়েছে। এটার মারফত যে পরিমাণ এনার্জিটা তৈরি করা হবে, ইলেকট্রিসিটি, সেটা এর ওপর বেস করেই তৈরি হয়ে যাবে। That's why নর্মাল যে ন্যাচারাল যে সমস্ত ফসিল ফুয়েল থ্রু বা নর্মাল যে ইলেকট্রিসিটি ইউজ হচ্ছে সেটার ডিপেন্ডেন্স কমানোটাই মূল লক্ষ্য। পাশাপাশি দেখা যাবে যে এদের যে জলাশয়টা রয়েছে সেখানে একটা হাইড্রাল এনার্জি আর্টিফিশিয়ালি তৈরি করা হবে, যেখান থেকে হাইড্রাল এনার্জিও বা জলবিদ্যুৎ তৈরি করার একটা চিন্তা ভাবনা রয়েছে। এই সব মিলিয়ে এখানকার যে স্মার্ট সিটি আওতাভুক্ত করা হচ্ছে, যেখানে কার্বন এমিশন রিডিউস এবং তার সাথে কার্বন ফুটপ্রিন্টটা কমানো মুখ্য উদ্দেশ্য। সেই জন্য গ্রিনারি এবং তার সাথে ন্যাচারাল রিসোর্সকে স্টোর করাটা হচ্ছে মুখ্য পার্ট। সো ইকো পার্ক শুধুমাত্র ঘোরার নয়, ইকো পার্ক অনেক কিছু জানার আছে, বোঝার আছে। এখানে বাটারফ্লাই গার্ডেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মনেস্ট্রি রয়েছে, একটা টি গার্ডেনও রয়েছে, অনেক কিছু আছে। পুরোটা হয়তো একদিনে ঘুরে উঠতে পারবেন না, দুদিন হয়তো আপনাকে আসতে হবে। এতটা এরিয়া কভার করতে গেলে সাইকেল ভাড়া করতে পারেন, যেটার জন্য তিরিশ মিনিটে আপনাকে দেড়শো টাকা দিতে হবে। পাশাপাশি টয় ট্রেনও ভাড়া করতে পারেন। তাও বলবো ইকো পার্ক ঘুরতে গেলে আপনাকে হাতে দুদিন রাখতেই হবে। হ্যাঁ, গরমকালে হোক শীতকালে হোক, যে কোনো সময় একটু মন ভালো রাখার জন্য প্রকৃতির কাছে আসতে হলে কলকাতার বুকে রয়েছে ইকো পার্ক। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন, দেখতে থাকুন Explore Destination. সবাই ভালো থাকুন।